তুমি ডাকছো কেন? আমি বলছি না তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না।
ও প্রিয়া, তুমি এটা কি বললে প্রিয়া? তুমি এটা কি বললে? তোমার জন্য, আমি শুধু তোমার জন্য সমস্ত পৃথিবী ছেড়ে দিতে পারি। তুমি তো বলেছিলে একদিন, এই সেই সেগুন গাছ, এই তুমি ভুলে গেছো, এই সেই সেগুন গাছ ছিল যে সেগুন গাছের তলে বসে তুমি আমাকে ওয়াদা দিয়েছিলে প্রিয়া, পৃথিবীর সব ছেড়ে আমার বুকে তুমি স্থান নিবে। আজ তুমি তোমার বাবার জন্য, শুধু তোমার বাবার জন্য আমাকে ছেড়ে দিবে, সো আমাকে ছেড়ে দিবে। পারবে তুমি আমাকে ছেড়ে ভালো থাকতে পারবে প্রিয়া? কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না আমাকে ছেড়ে ভালো থাকতে। প্রিয়া শোনো, আমি তোমাকে ভালোবেসেছি, আমি তোমাকে ভালোবেসেছি। এই পৃথিবীতে আর কোনোদিন, আর কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়বো না প্রিয়া, আমি শুধু তোমাকেই ভালোবেসেছি। একটা কথা শুনে রাখো প্রিয়া, আমাকে ছেড়ে যদি তুমি ভালো থাকতে পারো, তবে আমি মনে রেখো আমিও তোমাকে ছেড়ে ভালো থাকবো। প্রিয়া, প্রিয়া, তুমি ভুল করলে জীবনে, ভুল করলে। আমার মতো প্রেমিককে কাঁদিয়ে তুমি অনেক ভুল করলে প্রিয়া, অনেক ভুল করলে। এই বুকে, এই বুকে শুধু তোমাকে, তোমার স্থান দিয়েছিলাম প্রিয়া, আমি তোমাকেই দিয়েছিলাম। এই বুকে তোমাকে কতটা আপন করে নিয়েছিলাম প্রিয়া, তুমি সেটা জানো। আজ তুমি, সেই তুমি আমাকে কষ্ট দিলে প্রিয়া, সেই তুমি আমাকে কষ্ট দিলে।